বুয়েট স্বপ্নবাজরা যারা বুয়েটে চান্স পেতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আমার সাথে দেখতে পাচ্ছেন আমার ভাগনা, তো সে বুয়েটে কিন্তু একজন চান্স প্রাপ্ত স্টুডেন্ট, বুয়েটে পড়াশোনা করে এবং সে আপনাদেরকে কিছু সাজেশন দেবে, অবশ্যই কথাগুলো শুনবেন এবং কিভাবে বুয়েটে চান্স পেতে হয় বা কীরকম পড়াশোনা করতে হয় সব বিষয়ে কিন্তু সে আজকে আপনাদেরকে সাজেশন দিয়ে থাকবে। মামা কিছু বলো।
জি, আসসালামু আলাইকুম। আমি এবছর 23-24 সেকশনে আমি বুয়েটে ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে চান্স পাই। সো এই জার্নিটা যদি বলতে চাই, এই জার্নিটা মোটেও সহজ ছিল না, অনেক কষ্টসাধ্যের বিষয় ছিল, অনেক ত্যাগ তিতিক্ষার বিষয় ছিল। মানে বুয়েটে পড়া তো মুখে বললেই আর হয় না, ঠিক আছে, তাই না? এখন আমি বললাম যে আমি বুয়েটে চান্স পাবো, বুয়েটে পড়বো, এটা মুখে বলা যায়, বাট বাস্তবে করা অনেক কঠিন। হ্যাঁ, যেমনটা আমার লাইফে হয়েছিল। আমি অনেক জায়গায় বলছিলাম যে মেডিকেলে পড়বো না, মেডিকেলে পড়বো না, কিন্তু মেডিকেল চান্স পাওয়াটা বড় বিষয়, তাই নয় কি? ঠিক এরকম বুয়েটে অনেক স্টুডেন্ট দেখবা যে বুয়েটে চান্স পাবো, বুয়েটে চান্স পাবো, এরকম কথাবার্তা বলে। সো কথাবার্তা বলা ঠিক, ওগুলো মনের মধ্যে যদি গাঁথিয়ে রাখতে পারো, মনের মধ্যে ওগুলো মোটিভেশন করে করতে পারো, ঠিক আছে? এগুলো বিষয় নিয়ে মাথার মধ্যে চিন্তা করো যে আমি বুয়েটে পড়তে হবে, এই চিন্তা আগাইতে হবে। কখনো অন্যের স্রোতে বা কোনো খারাপ কাজে, খারাপ নেশায় কখনো এসবে গা ভাসানো যাবে না, ঠিক আছে? এখন তোমাদের উদ্দেশ্যে, তোমরা যারা জুনিয়র আছো, যারা বুয়েটে পড়তে ইচ্ছুক, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যে ভাইয়া, যে বুয়েটে পড়ার জন্য কী কী করার লাগবে, এসব বিষয়ে তোমাদের অনেকে আমাকে ইনবক্সে অনেক কোশ্চেন করো, সময় সাপেক্ষে বলা হয় না তোমাদেরকে। আর যেহেতু মামা আছে, মামার সুবাদে সময় পেয়েছি, এই সুযোগে তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রথমত যে বুয়েটে পড়ার জন্য তোমাকে কী লাগবে, সর্বপ্রথম তোমাকে লাগবে ডেডিকেশন। দুই নম্বর হচ্ছে একদম হার্ডওয়ার্ক করার মতো একটা যে মেন্টালিটি, এই মেন্টালিটি তোমাকে তৈরি করতে হবে, ঠিক আছে? তারপরে না তুমি বুয়েটে পড়ার জন্য তুমি প্রস্তুত হবা। তোমার যদি এই দুটো জিনিস না থাকে তুমি কখনো পারবা না। কিন্তু প্রথম কী লাগবে, তোমার ডেডিকেশন লাগবে, প্লাস হার্ডওয়ার্ক করার মন মানসিকতা লাগবে। এই দুটো তুমি রাখবা। দেন তোমার যে কী করবা সেগুলো আমাদের মতো অনেক বড় ভাইয়েরা আছে, তাদেরকে সাজেশন দিতে পারবা। যেহেতু আমি তোমাদের উদ্দেশ্যে কিছু বলবো, সো প্রথমত তোমাকে যে কাজটা হবে, ইন্টার লাইফে যখন তুমি উঠবা, ইন্টার লাইফ ওঠার পর থেকেই তোমাকে প্রথম কাজ হবে যে কোনো বিষয় তুমি না বুঝে পড়বা না, প্রত্যেকটা বিষয় বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা। যেটা পারতোস না তুমি টিচারদের বা ভাইয়াদের কাছে হেল্প নেবা। কখনোই কোনো একটা বিষয় পারতোস না ওই বিষয় নিয়ে অতিরিক্ত যে সময় নষ্ট করা, এটা একটা বোকামি কাজ আমি মনে করি। যে বিষয়টা পারতোস না ওই বিষয়টা স্কিপ রাখো, যেটা পারতোস না তুমি ওই বিষয়টা সামনের দিকে ফোকাস করো, ঠিক আছে? এই যেগুলো পারবে না ওগুলোর জন্য আমার বড় ভাইয়ারা কি জন্য আছে, টিচাররা কি জন্য আছে, তাদেরকে তুমি হেল্প নেবা, ঠিক আছে? আর একটা বড় কথা যেটা আছে, অনেকে আছে যে ইন্টার লাইফে ওঠার পরে একটা স্বাধীনতা পায়, এই স্বাধীনতা তারা কী করে, যে কোনো জায়গায় টাইমটা ওয়েস্ট করে ফেলে। এইটা করা একদম জীবনের জন্য একদম চরম লেভেলে ক্ষতি করে, তারা নিজে কখনো কল্পনা করতে পারে না। সো তোমরা ইন্টার লাইফে ওঠার পর থেকে তোমাদের প্রথম কাজ হবে যার যে স্বপ্ন, যার যেটা কাজ, সেগুলো মাথায় রাখবা। কিন্তু একাডেমিক লাইফে কখনোই তোমরা অ্যাডমিশনে পড়ার দরকার নেই। আমি মনে করি আমার পার্সোনাল অপিনিয়ন, তোমরা একাডেমিক লাইফে একাডেমিক পড়াশোনা করবা, একাডেমিক যেমন বোর্ডকে ফোকাস রাখো, ঠিক ওইরকম সাথে চেষ্টা করবা যে প্রত্যেকটা বিষয় জানতে জেনে পড়ার চেষ্টা করবা। কখনো অ্যাডমিশনকে ফোকাস করে পড়ার দরকার নেই একাডেমিকে। মানে এটা একটা ইন জেনারেল স্টুডেন্টের কথা বলতেছি, যারা একটু প্রো লেভেলে, আমি মনে করি যে তারা একা অ্যাডমিশনটা পড়তে পারে, অসুবিধা নেই। কিন্তু না পড়লে যে আহামরি যে সমস্যা হবে এমনটা কিছু না। আমার অনেক ফ্রেন্ড আছে তারা পড়েই নাই, ইঞ্জিনিয়ারিং পড়া হাত দিয়ে দেখেই, মানে চোখ দিয়ে দেখেই নাই যে আমি পড়বো ইঞ্জিনিয়ারিং পড়াশোনা একাডেমিকে, তারা কিন্তু অনেক বুয়েটে অনেক ভালো ভালো রেজাল্ট করছে, ঠিক আছে। সো আমি তোমাদের যেটা বলতে চাচ্ছি যে একাডেমিক লাইফে শুধু একাডেমিক পড়া, প্রত্যেকটা বিষয় কনসেপ্ট ক্লিয়ার করে পড়বা। দেন যে তুমি যদি টাইম পাও যে তারপর তুমি কী করবা, বিভিন্ন যাদের টার্গেট বুয়েট তারা কী করবা, এই যে কোশ্চেন ব্যাংক থাকে কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। তারপর কনসেপ্ট বুক আছে, উদ্ভাসে যে কনসেপ্ট বুকটা পাওয়া যায়, এই বুকটা তোমরা ভালো করে পড়তে পারো। আমি সব আমার যতগুলো জুনিয়র যতগুলো স্টুডেন্ট বর্তমান পড়াচ্ছি সবাইকে আমি এই কথাগুলোই বলি, ঠিক আছে। তোমরা এসবগুলো ভালোভাবে মেনটেন করে পড়াশোনার চেষ্টা করো। আর সর্বোপরি সর্বশেষ, অর্থাৎ এটাকে বলতে পারি যে প্রধান একটা কাজ, যে তোমাকে 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, পরিশ্রম করবা, আল্লাহর কাছে চাইবা, এবং বাবা মার সাথে সবসময় ভালোভাবে পরামর্শ নেবা, বাবা মার সাথে সবসময় সব ভালো ব্যবহার করবা, বাবা মার সাথে কখনো খারাপ আচরণ করবা না। তুমি যদি এই তিনটা কাজ যদি প্রপারলি করতে পারো, অটোমেটিক দেখবা যে তোমার পড়াশোনার প্রতি ডেডিকেশন, পড়াশোনার প্রতি মনোযোগটা বেড়ে গেছে। তুমি এসব কাজ প্রপারলি করতে থাকো, আর চান্স ইনশাল্লাহ তোমারই হবে যদি তুমি সৎভাবে সঠিক পরিশ্রম অনুযায়ী নিজের কাজটাকে চালিয়ে যেতে পারো, ঠিক আছে। তোমাদের জন্য এটুকু সাজেশন থাকবে।
আচ্ছা আমি এক মিনিট, আসলে বুয়েটে পড়তে হলে বা ফর্ম তুলতে হলে কেমন রেজাল্ট, মানে gpa কত লাগতে হবে এটা একটু যদি।
আর কারো যদি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বলতেছি। এটা তো আমার সচরাচর সবাই বলে এই কথাটা, মানে আহামরি যে দরকার হয় আমি মনে করি না। তা যাই হোক, যেহেতু বললো কোশ্চেনটা, যে আগে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ক্রাইটেরিয়া দেয়, যেমন আমার একবার সিনিয়র ব্যাচ যারা ছিল তাদের জন্য ক্রাইটেরিয়াটা ছিল I think 90%, 90 কি 93% এরকম ছিল। বাট আমাদের সময় কিন্তু ক্রাইটেরিয়াটা আর একটু কমছে। আমার যদি ভুল না হয় 83% বা 84% PCM, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তোমাকে অ্যাভারেজ 85% রাখতে হবে, 85 থেকে 90% রাখতে হবে আমাদের সময় ছিল। তবে এবছর রিকোয়ারমেন্টটা আরও একটু বাড়ায় কমায় দেবে, যেহেতু তারা অটো পাস, সো চিন্তা করা দরকার নাই। আর তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যদি অ্যাভারেজ এসএসসিতে তোমার 90% থাকে, 90% অথবা 85 থেকে 90% থাকে, তাহলে তুমি বুয়েটে ফর্ম তুলতে পারবা ইনশাল্লাহ।
আর বুয়েটে ভর্তি ধরো হয়ে গেছে, ঠিক আছে, চান্স পেয়েছে, তারপর হলে ওঠার একটা যে সমস্যা থাকে, আসলে হল কতদিন পর উঠা যায় যদি বলতেন।
হুম হুম হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর এটা একটা কেমন যেন একটা বিষয় লাগে, কীরকম আমি এই বছর চান্স পেলাম বুয়েটে, আমার হলের নিয়ে অনেক চিন্তা করলাম যে হল নটরডেম কলেজ, ঢাকার কলেজ, আমার পাওয়ার সম্ভাবনা ছিল না। তো এই ক্ষেত্রে যে হল পাওয়ার জন্য বেশ কিছু টেকনিক অ্যাপ্লাই করা লাগে। যেমন আমি গত পরশু দিন আমি হলের ভাইবা দিছি। হলের ভাইবা দেওয়ার কারণে ভাইবাতে আমি অনেক ইমোশনালভাবে স্যারদেরকে বোঝাইছি যে আমার পক্ষে বাইরে থাকা সম্ভব না। তো এইভাবে স্যারদের বোঝাইতে কনভিন্স করতে পারলে কিন্তু হল ইজিলি পাওয়া সম্ভব। আর যার কারণে আমি কিন্তু হল পাইছি। আমি ঢাকার স্টুডেন্ট, সচরাচর বিশেষ করে নটরডেমের স্টুডেন্টরা কখনো হল পায় না ইয়াতে, কিন্তু বাট 3 মাস অথবা 6 মাস বা এক সেমিস্টার পরে কিন্তু হল পেয়ে যায়। সো এটা নিয়ে প্যারা নাই যে তোমাকে 3 থেকে 6 মাস, যারা ঢাকার স্টুডেন্ট তাদেরকে 3 থেকে 6 মাস বাইরে থাকতে হবে। আর যারা বাইরের স্টুডেন্ট, রংপুর, ফরিদপুর, মানে যেগুলো দূরের স্টুডেন্ট, তারা কিন্তু এসেই সাথে সাথে হল পেয়ে যায়। এটা নিয়ে তোমাদের কোনো চিন্তা করা লাগবে না।
আসলে মামা কিন্তু বুয়েট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছে। আর যারা চান্স পেতে চান বা স্বপ্ন দেখতেছেন বুয়েট সম্পর্কে, যে বুয়েটে ভর্তি হব বা বুয়েটে পড়াশোনা করে অনেক বড় একটা চাকরিজীবী বা চাকরি করব বা দেশ বিদেশ ঘুরে বেড়াবো, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই মামার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই মামার কথাগুলো শুনবেন এবং কথাগুলোকে ফোকাস দিয়ে তার সাজেশনগুলো নিয়ে ঠিকমতো চলা, ঠিকমতো যদি এগুলো মানেন তাহলে আপনারা হয়তো এই বুয়েটে একজন মেধাবী ছাত্র হিসাবে অ্যাডমিশন করতে পারবেন। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো নেক্সট টাইম অবশ্যই আমি আপনাদের সামনে ভালো কিছু নিয়ে আসব। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।